রাজবাড়ী সদর হাসপাতালে মাসখানেকের বেশি সময় ধরে বন্ধ বৈকালীন চেম্বারে চিকিৎসা সেবা। এই কার্যক্রমের আওতায় এতদিন স্বল্প খরচে বিশেষজ্ঞ চিকিৎসকদের থেকে সেবা পেতেন সীমিত আয়ের মানুষ। তবে চিকিৎসকদের অনীহায় এখন সেবা আর চালু নেই। এতে ক্ষুব্ধ রোগী ও স্বজনরা। পুনরায় সীমিত আয়ের মানুষের জন্য এই সেবা চালুর দাবি তাদের।
প্রান্তিক মানুষের স্বাস্থ্যসেবার মান উন্নয়নে দুই হাজার তেইশ সালে দেশের একান্নটি সরকারি হাসপাতালে প্রাইভেট প্র্যাকটিস বা বৈকালীন চেম্বার কার্যক্রম উদ্বোধন করা হয়। এই সেবার আওতায় স্বল্প খরচে বিশেষজ্ঞ চিকিৎসকদের সেবা নিতে পারত সাধারণ মানুষ। রাজবাড়ী জেলার বারো লাখের বেশি মানুষের চিকিৎসার একমাত্র সরকারি প্রতিষ্ঠান সদর হাসপাতাল। জেলার সীমিত আয়ের অনেকেই এখানে বৈকালীন চেম্বারে ডাক্তার দেখাতেন। বিভিন্ন ডিপার্টমেন্টের বিশেষজ্ঞ চিকিৎসকরা সপ্তাহে দুদিন করে তিনটা থেকে ছয়টা পর্যন্ত রোগী দেখতেন। তবে মাসখানেক ধরে এই স্বাস্থ্যসেবা বন্ধের নোটিশ টানানো হাসপাতালের দেয়ালে। প্রাইভেটে মোটা ফি দিয়ে যারা ডাক্তার দেখাতে সক্ষম নন, এমন অনেকেই পড়েছেন ভোগান্তিতে। স্বল্প খরচে চিকিৎসা ও এক্স রের মতো বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা থেকে বঞ্চিত তারা।
আমরা বিকালে এসে যে একটা সেবা পাতাম, সেই সেবা এখন পাই না। এখন আমরা গরিব মানুষ, বাইরে যা দেখাই আমাদের টাকা পয়সা ওইটা নাই। টাকা দেখা গেছে বাইরে যা দেখায় ভিজিট দিয়ে আট নশো টাকা লাগে, সেই টাকাটা তো আমাদের ওই সমর্থটা নাই।
ডাক্তার বিকালের সেবাটা খুব ভালো হতো। এখন বর্তমান ডাক্তার বিকাল ডাক্তারটা পাওয়া যাচ্ছে না, বিকালের সেবাটা আমাদের হইতেছে না।
বিকালের এই স্বাস্থ্যসেবাটা সরকারের খুব ভালো একটি উদ্যোগ ছিল। আমরা সাধারণ রুগী যারা, তারা রেগুলার আমরা বিকালে দেখাতাম। এই জায়গায় একটা সুবিধা হচ্ছে, বিকালে অনেক সময় নিয়ে ডাক্তারের সাথে কথা বলা যায়, ডাক্তাররা খুব সুন্দর চিকিৎসা দেয়।
কর্তৃপক্ষের মতে পাঁচ আগস্টের পর থেকে তেমন একটা আগ্রহ দেখা যাচ্ছে না চিকিৎসকদের। অনীহার কারণে ধীরে ধীরে বন্ধ এই সেবা।
পাঁচই আগস্টের পর থেকে ডাক্তাররা এই সেবাটা দিতে অনেকটা আগ্রহ হারিয়ে ফেলেছে। তাও এই সেবাটা বর্তমানে চালনায় ডাক্তার দিচ্ছে না। এজন্য আমরা সর্বসম্মতিভাবে সব ডাক্তার মিলে সিদ্ধান্ত নিয়েছে যে তারা এই সেবাটা আর কন্টিনিউ করতে চান।
রোগভেদে তিন থেকে চারশো টাকাতেই দেয়া হতো চিকিৎসা সুবিধা। পুনরায় এই কার্যক্রম চালু করতে চায় সদর হাসপাতাল।
ডাক্তার না থাকার কারণে সাময়িক বন্ধ, এইভাবে কিন্তু পুরোপুরি আসলে আমরা অফিসিয়ালিভাবে চিঠিও পাইনি, আমরা আমাদের হসপিটালের পক্ষ থেকেও বন্ধ করি। যে কোনো কর্তৃপক্ষের কাছে মতামত চেয়ে এই বিষয়ে জানার জন্য বা মতামত চেয়ে আমি চিঠি দিয়েছি, মানে আনঅফিসিয়ালি আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছি, কিন্তু কোনো আসলে কোনো রেসপন্স পাইনি।
হাসপাতালটির আউটডোরে প্রতিদিন হাজারের বেশি রোগী সেবা নিয়ে থাকেন। যেভাবেই হোক পুনরায় বৈকালীন সেবা চালুর দাবি তাদের। Humayun Rashid, Jamuna news.